মাত্র কয়েকদিন আগেই একটি ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম এটিএম এর ফুল ফর্ম হলো অটোমেটেড টেলার মেশিন। এখন এই এটিএম অপারেট করতে গেলেই আমাদের দরকার একটি পিন। এখানে পিনের ফুল ফর্ম হলো পার্সোনাল আইডেন্টিফিকেশন নাম্বার, অর্থাৎ আপনি যে সেই কাস্টমার ব্যাংকের, তার শনাক্তকরণের জন্যে একটি নির্দিষ্ট নম্বর আপনাকে দেওয়া হয়। সেটি যতক্ষণ না আপনি এটিএমে ফিড করছেন ততক্ষণ এটিএম আপনাকে প্রকৃত কাস্টমার বলে শনাক্ত করতে পারে না। এই গেল এটিএম এর পিনের কথা। এবার আসি, আমরা যখন চিঠি লিখি তখন ঠিকানায় পিন মেনশন করতে হয়। এই পিন হলো পোস্টাল ইন্ডেক্স নাম্বার। সমগ্র দেশকে কিছু বিভাগে ভাগ করে নেয় প্রত্যেকটি দেশের সংশ্লিষ্ট ডাক বিভাগ। ভারতে এটি সাধারণত ছয় সংখ্যা বিশিষ্ট একটি নম্বর। যে কোনো চিঠি দ্রুত সঠিক ঠিকানায় পৌঁছতে কাজে লাগে।